ম্যাডাম, আপনি যখন মাদক নিয়ে ভিডিও বানালেন, তাহলে প্লিজ ইয়াবা খেলে সেক্স বাড়ে কিনা বা কি হয় একটু ডিটেল জানান প্লিজ। ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি অনেকেই আমাকে কমেন্টস করেছেন, বাট কোনো এক শুভাকাঙ্ক্ষী আমাকে এ বিষয় নিয়ে বললে একটা কমেন্টস করেছেন। তিনি বলেছেন, ম্যাডাম আপনি যখন মাদক নিয়ে ভিডিও বানালেন, তাহলে প্লিজ ইয়াবা খেলে সেক্স বাড়ে কিনা বা কি হয় একটু ডিটেল জানান প্লিজ। ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য। বর্তমান সমাজে বা আমাদের দেশে, বাংলাদেশে বিশেষ করে বলবো, যেহেতু আমি এই দেশেই আছি, তো ধূমপান, মদ্যপান, বিশেষ করে নেশার প্রবণতা খুব বেশি বেড়ে গেছে। তো এই যে বেড়ে যাওয়ার জন্য এ বিষয় নিয়ে অনেকেই মন্তব্য করেছেন, কমেন্টস করেছেন। তো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, সম্পূর্ণ মেডিকেল দিক থেকে আমি বিষয়টা নিয়ে আলোচনা করব। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না, কারণ এটা আমার আপনার সবার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যার উপরে আপনার ভবিষ্যৎ, আপনার পারিবারিক যে সুখ স্বাচ্ছন্দ্য যেটা নির্ভর করবে, ঠিক সেটা নিয়েই আমি আলোচনা করব। আমার গত ভিডিওতে আমি দিয়েছিলাম, অনেকে জানতে চেয়েছিল যে গাঁজা সেবন করলে কি সেক্স বেড়ে যায়। তো আমি সেই বিষয়টি মেডিকেল সায়েন্স থেকে আলোচনা করেছিলাম। তার প্রেক্ষিতেই কোনো এক শুভাকাঙ্ক্ষী আমাকে আজকে কমেন্টস করেছেন যে ইয়াবা সেবন করলে সেক্স পাওয়ার বাড়ে কিনা বা কি হয়, সেটার ডিটেলস একটু জানানোর জন্য। তো অনেকেরই এই বিষয়ে কমেন্টস আছে, আর সচেতনতা বাড়ানোই কিন্তু আমাদের দায়িত্ব। তো সেই দিক থেকে আমি বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। আসলে ইয়াবা কি? ইয়াবা হলো একটি মাদক। তো এর মধ্যে, ইয়াবার মধ্যে কি থাকে? মেথামফেটামিন অর্থাৎ মেথামফেটামিন প্লাস ক্যাফেইন, এই দুটি পদার্থ থাকে, যে দুটি কিন্তু উত্তেজক।
অর্থাৎ উত্তেজক হিসাবে কাজ করে, যেটা মস্তিষ্কে এবং মস্তিষ্কের তন্ত্রের অস্বাভাবিকভাবে সক্রিয় করে তোলে, যেটা মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রকে অস্বাভাবিকভাবে সক্রিয় করে দেয়। তো এখন এটা সাময়িক সেক্স পাওয়ার কিন্তু এটা বাড়ায়, স্থায়ীভাবে কখনো সেক্স পাওয়ার বাড়ায় না। কারণ এর ভিতরে যে উপাদানগুলো আছে এটা শরীরে যে উত্তেজনা সৃষ্টি করে, বিশেষ করে মস্তিষ্কে এবং স্নায়ুতন্ত্রের যে উত্তেজনা সৃষ্টি করে, তার থেকে কিছুটা সেক্স বাড়ে এবং এই বাড়াটা কিন্তু চরম বিপজ্জনক। এটা ক্ষণস্থায়ী, এটা কিন্তু স্থায়ী না। কারণ যখন ইয়াবা মানে খাওয়া হয় তো তখন যে ওর সাময়িক একটা যে নেশা নেশা ভাব, নেশা চলে আসে এবং ওর থেকে যে উত্তেজনা চলে আসে, এই উত্তেজনাটা কিন্তু স্থায়ী না, এটা ক্ষণস্থায়ী, তারপরে আবার যাতা হয়ে যায়। কিন্তু এর যে ভাবি ভবিষ্যৎ, অর্থাৎ এর যে খারাপ দিকগুলো আছে এগুলো নিয়ে আমি আলোচনা করব। তার আগে বলবো, ইয়াবা সেবন করলে মস্তিষ্কের ডোপামিন, নর অ্যাড্রেনালিন এবং সেরোটিন নিঃসরণ কিন্তু বেড়ে যায়। ইয়াবা সেবন করলে বেড়ে যায়। এটা সাময়িকভাবে যৌন আকর্ষণ বাড়িয়ে দেয়, কিন্তু এর খারাপ দিকটা কি, সাময়িকভাবে বাড়িয়ে দেয়, কিন্তু আস্তে আস্তে এটা কিসের দিকে ধাবিত হয়? আস্তে আস্তে এটা এমনভাবে সেক্স উত্তেজনাকে নষ্ট করে দেয়, সেক্স পাওয়ারকে নষ্ট করে দেয়, একদম এর গোড়াটাকে শেষ করে দেয়। সেটা কি? সেক্স যে হরমোন, এই সেক্স হরমোন টেস্টোস্টেরন হরমোনকে একদম কমিয়ে দেয়। একটা গাড়ি যেমন ইঞ্জিন ছাড়া চলে না, পুরুষের সেক্স